আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম। একেবারে Special Discount প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দেব। প্রায় হচ্ছে তিনটা ডিজাইনের থ্রি পিস এখানে নিয়ে আসলাম। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো আপনাদেরকে। তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাস আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে নিয়ে সেটা করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাবো, একেবারে ধামাকা প্রাইস দিয়ে দিবে। এটা হবে কামিজটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে গঙ্গা প্রিন্টের মধ্যে, এখানে কিন্তু সিল লোগো দেওয়া আছে গঙ্গা প্রিন্টের। কোয়ালিটিফুল একটা ড্রেস, ড্রেসের শাইনিংটা দেখুন, ফেব্রিকটা একেবারে সফট মোলায়েম ফেব্রিকের মধ্যে। গঙ্গা কটনগুলো আলাদা একটা কমফোর্টেবল পাওয়া যায়, এটার ফেব্রিকগুলোই আলাদা। খুবই চমৎকার একটা ড্রেস, ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এটা হবে সালোয়ারের কাপড়টা। দেন এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনি যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধামাকা প্রাইজে পেয়ে যাবেন এগুলো, আগের থেকে একেবারে Special Discount. এটা হবে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো আমি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেকগুলো ড্রেস লেন্দি হতে পারে। এটা হবে আউটফিটটা, যা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হবে আরেকটি কালার, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে, প্রত্যেকটা কালারের সুন্দর। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখনো যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হবে আরেকটি কালার, ওয়াও চমৎকার একটা কালারের মধ্যে, ফেব্রিকটা একেবারে সফট মোলায়েম ফেব্রিক, যারা কমফোর্টেবল একটা একেবারে আরামদায়ক একটা ফেব্রিক খুঁজতেছেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, কারণ এখন কিন্তু একেবারে Special Discount আপনাদেরকে দিয়ে দিব। ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি বানাতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার কোন ড্রেসটা পছন্দ হয়েছে। এটা হবে ওড়নাটা, ওয়াও এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। খুব সুন্দর একটা ড্রেস, গঙ্গার ড্রেসগুলো একেবারে ইউনিক একটা ড্রেসের মধ্যে চলে আসে এবং ফেব্রিকগুলো একেবারে আরামদায়ক একটা ফেব্রিক। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আমি প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হবে পরবর্তী ডিজাইনটা, দেখুন কালারটা খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে চলে এসেছে, অসাধারণ একটা প্রিন্ট। এখানে কিন্তু গঙ্গার সিল লোগো দেওয়া আছে, খুব সুন্দরভাবে একটা সিল লোগো দেওয়া আছে। কোয়ালিটি ফুল যে গঙ্গাগুলো আছে ওগুলাতে একদম সিল পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা।
তো এটার প্রাইজের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, একটু একটু পরে প্রাইসটা বলে দিচ্ছি। এখন কিন্তু একেবারে স্পেশাল একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এইটা হবে ওড়নাটা, যতটা সুন্দর ততটাই বড়। একটা ড্রেসের মেইন হচ্ছে ওড়না, ওড়নাটা যত বেশি সুন্দর ড্রেসের আউটফিটটা তত বেশি সুন্দর আসে। কোয়ালিটিফুল একটা ওড়না, সম্পূর্ণ ফেব্রিকটা গঙ্গা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। এটা গঙ্গা কটনের মধ্যে সফট এবং মোলায়েম একটা ফেব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল লাগে। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। Sorry for that. আপনি যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সবার আগে নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসি। এটা হবে পরবর্তী কালারটা দেখুন, চমৎকার একটা কালার, ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে। এটা হবে সালোয়ারের কাপড়টা। যা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাস আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বিজনেস পলিসিটা জেনে নিতে পারেন। তো অনেকে আমাদের শপের অ্যাড্রেসটা জানতে চান, আমাদের শপটা কোথায়? তো আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে মক্কা শপিং মলের নিচতলায়, শপ নাম্বার 103। যারা সরাসরি এসে নিতে চান আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন। এই কালারটা চমৎকার একটা কালার, আশা করি কেউ মিস করবেন না। তো সবাই প্রাইজের জন্য অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1050 টাকা। অবিশ্বাস্য প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার পূর্বের রেট ছিল 1250 টাকা, এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1050 টাকা, একেবারে লস প্রাইজে দিয়ে দিচ্ছি। স্টক কিন্তু সীমিত আছে, এটা জাস্ট কিছু সময়ের জন্য ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তাড়াতাড়ি এই ড্রেসটা অর্ডার করে ফেলবেন, পরে কিন্তু পাবেন না। এই কালারটা, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর। ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। আশা করি কেউ মিস করবেন না। এরকম একটা ড্রেস আর এরকম একটা প্রাইজে যদি চলে আসে কেউ মিস করবেন না, অন্তত সবাই অর্ডার করবেন। এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস। এটা হবে পরবর্তী কালারটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খুব সুন্দর ফেব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একেবারে সফট এবং মোলায়েম একটা ফেব্রিক, যেটা পরতে আপনি খুবই কমফোর্টেবল ফিল করবেন। প্রাইসটাও কিন্তু আপনার নাগালের মধ্যে। ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা, চাইলে আপনি সালোয়ারের কাপড় দিয়ে একটা জামা বানিয়ে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চমৎকার একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়। এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে আসে, সত্যি ড্রেসের লুকিংটা একেবারে চেঞ্জ হয়ে যায়। খুব সুন্দর। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। এখনই কত সুন্দর লাগতেছে, যখন বানাবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখানো শেষ, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকা। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। যাদেরটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।